অলৌকিক বীরত্ব, অপ্রতিরোধ্য সামরিক শক্তি এবং অজেয় বিজয়ের প্রতীক হিসাবে আমরা সবাই আলেকজান্ডার দি গ্রেটকে সকলেই চিনি। তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা। ইতিহাস তাকে শুধু জয়ী নয়, মহান হিসেবে স্মরণ করে। আজকে এই প্রবল পরাক্রমশালী সমরাধিনায়ক আলেকজান্ডারের মৃত্যুকালে তার শেষ বাস্তব উপলব্ধিটুকু আপনাদের সাথে শেয়ার করব। মৃত্যুসজ্জা আলেকজান্ডার দ্য গ্রেট তার সেনাপতিদের ডেকে বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার এই তিনটে ইচ্ছে তোমরা অবশ্যই পূরণ করবে। আমার প্রথম ইচ্ছে, শুধুমাত্র আমার চিকিৎসকরাই যারা আমাকে চিকিৎসা করেও বাঁচাতে পারবে না আমি জানি, কেবলমাত্র সেই চিকিৎসকরাই আমার কফিন বহন করবেন। আমার দ্বিতীয় ইচ্ছে হচ্ছে, আমার শেষ কৃত্য সম্পন্ন করার জন্য আমার কফিন যে পথ দিয়ে যাবে সেই পথে আমার জীবনে অর্জিত সকল সোনা দানা মণি মুক্ত গহনা অলঙ্কার সব কিছু সেই পথ দিয়ে ছেটাতে ছেটাতে যাবে। আর আমার শেষ ইচ্ছে হচ্ছে, আমার কফিন যখন বহন করে নিয়ে যাওয়া হবে সেই সময় আমার দুই হাত কফিনের দুদিকে বাইরে ঝুলিয়ে রাখবে। মৃত্যুকালে আলেকজান্ডারের এই তিনটি অভিপ্রায় শুনে তার সেনাপতি তাকে এই বিচিত্র অভিপ্রায়ের কারণ জিজ্ঞাসা করেছিলেন। মৃত্যুসজ্জায় দীর্ঘশ্বাস গ্রহণ করে আলেকজান্ডার বললেন, আমি এই পৃথিবীর সামনে এই তিনটি শিক্ষা রেখে যেতে চাই। প্রথম, আমার চিকিৎসকদের কফিন বহন করতে এই কারণে বলেছি যে যাতে মানুষ বুঝতে পারে যে চিকিৎসক মানুষের সাময়িক সারিয়ে তুলতে পারে মানুষকে, কিন্তু পুনরায় তাদের জীবনদান করতে পারে না, তারা ক্ষমতাহীন আর মৃত্যুর থাবা থেকে তারা রক্ষা করতে অক্ষম। দ্বিতীয়ত, আমার কফিন নিয়ে যাবার পথে সোনা দানা গহনা সব ছড়িয়ে রাখতে বলেছে এই কারণে, কারণ সোনা দানার একটি কণাও আমার সঙ্গে যাবে না, অথচ এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন আমি ব্যয় করেছি, কিন্তু নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না। মানুষ বুঝুক, এসবের পেছনে ছোটা মানে হচ্ছে সময়ের অপচয় করা। তিন নম্বর হচ্ছে, কফিনের বাইরে আমার দুই হাত বাইরে রাখতে বলেছি মানুষকে বোঝাবার জন্য, যে তারা যেন বোঝে খালি হাতে এই পৃথিবীতে একদিন এসেছিলাম, আজ পৃথিবী থেকে সেই খালি হাতেই চলে যাচ্ছি, কিচ্ছু সঙ্গে নিয়ে যেতে পারছি না। তাই জীবনে এগুলো সব মূল্যহীন। শুধুমাত্র যে নাম জন্মের সময় সঙ্গে করে নিয়ে আসেনি, সেই নামটাই মৃত্যুর পর মানুষের মুখে হয়তো বেঁচে থাকবে, আর কিচ্ছু না। হ্যাঁ বন্ধুরা, জীবিত অবস্থায় যদি আমরা সৎকর্ম করে নিজের নামের খ্যাতি অর্জন করতে পারি, তাহলে মৃত্যুর পর শুধু এই পৃথিবীতে আমাদের নামটাই থেকে যাবে, আর নিজের বলতে কিচ্ছু থাকবে না। সোনা দানা টাকা পয়সা জায়গা জমি ধন দৌলত, যেগুলো আজকে হয়তো আমার, তার আগে কারো ছিল, আমি মৃত্যুর পর, আমার মৃত্যুর পর হয়তো সেগুলো অন্য কারোর হয়ে যাবে। কোনো কিছুই আমরা সঙ্গে নিয়ে যেতে পারবো না। এটাই আমাদের জীবনচক্র। ভালো কর্ম করলে লোকে হয়তো নামটাই মনে রাখবে, বাকি আর কিচ্ছু থাকবে না। সব কিছু জেনেও এই উপলব্ধিটুকু আমাদের এখনও আসে না। কেন আসে না? কিন্তু যেদিন আসবে সেদিন তো আর আমরা মানব থাকবো না, সেদিন হয়ে যাব মহামানব, যেমন হয়ে উঠেছিলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, গৌতম বুদ্ধ, স্বামী বিবেকানন্দ, শ্রী চৈতন্যদেব। আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।